এই ফ্রিজও নিব না। তারপরে এই যে এটা নতুন একটা কিনবো নতুন বাসার জন্যে। ইয়া আমি পুলিশ এক নম্বর উইনার। আর আমি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আর আজকে এই বাসায় আমার এই লাস্ট ব্লগ, আর নেক্সট যত ব্লগ দেব সব আমার নতুন বাসায়। আজ দুপুরে এই বাসাটা আমি ছেড়ে দিয়ে আমার বোনের বাসায় চলে যাব। কালকের ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে আমার ফ্রিজে অনেক কিছু রয়েছে, মাছ, মাংস, তারপরে আমি ঈদে যে বড়া সন্দেশ এগুলা করেছিলাম, সমোসা অনেকগুলাই রয়ে গেছে। এখন এগুলা কি করব, এত এত কিছু তো আর ফেলতে পারবো না। তাছাড়া আমার নতুন বাসার জন্য যে ফ্রিজটা কিনেছিলাম সেটাও আসেনি, কয়েকদিন পরে আসবে। তাই ভাবলাম যে বোনের বাসায় যাওয়ার সময় নিয়ে যাব, সেখানে গিয়ে সবাই মিলে খাবো আর কি। নতুন বাসাটা আমরা যে মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছি উনি বললেন যে পনেরো জুলাইয়ের আগেই সমস্ত কাজ শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হয়নি। যাই হোক, এই এক তারিখের আগে তো শেষ হয়েছে, কিন্তু গ্যাসের প্রবলেমের কারণে গ্যাসের লাইন আসেনি। তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম কালকের ভিডিওতে, সেই কারণে আর নতুন বাসায় যেতে পারছি না। তা না হলে আমরা এই বাসাটা ছাড়তাম না, যদি আগে জানতাম যে এই আমরা নতুন বাসায় যেতে পারবো না এক তারিখে, তাহলে এই বাসায় থেকে যেতাম। এই বাসাটা আমরা যাকে দিয়েছে উনিও আজ থেকে চলে আসবেন, ওনার বাসা ছেড়ে দিয়েছেন আগে যে বাসা। এখন তো আর ওনাকে আমরা বলতেও পারবো না যে আরও কয়েকটা দিন থাকবো অথবা তুমি তোমার বাসায় চলে যাও, কারণ এখানে বাসা ছাড়া প্রায় এক বা দুই মাস আগ থেকেই বলতে হয় মালিককে। যাই হোক, এখন আর চিন্তা করে লাভ নেই, নিজের ভাই বোন রয়েছেন সেখানে গিয়েই থাকবো, তা না হলে হোটেলে গিয়েও থাকতাম। তাছাড়া বেশি দিন না, দুই তিন দিন অথবা বেশি হলে এক সপ্তাহের মতো লাগবে। এই দুই তিন দিন একটু কষ্ট করে ম্যানেজ করে নেব। এখন বাকি জিনিসগুলো প্যাকেটিং করছি। আমি এই দুই দিন ইউজ করার জন্য যে টুকটাক কাপড় চোপড়, তারপরে ব্রাশ এগুলা রেখেছিলাম, এগুলা এখন এই ব্যাগের ভিতরে ভরে আমার সঙ্গেই বোনের বাসায় নিয়ে যাব। তারপরে এই বাসায় যে আমার সোফা, বেড, ওয়াশিং মেশিন, তারপরে আরও কিছু জিনিস, এগুলো আর নিব না, এখানেই ফেলে যাব।
আর দুলাভাই কল দিয়েছিলেন, বললেন যে আমাকে এসে নিয়ে যাবেন। তাই ভাবলাম যে ঘরের একটা স্মৃতি রেখে দিই, তাই একটু ভিডিও করছি। আর এই বেড নিব না, এই বাসাতেই ফেলে যাব। সব কিছু খালি খালি, এন্ড এগুলোও নিব না। এই যে জুতার বক্স নতুন একটা কিনবো নতুন বাসার জন্যে। মানে এই বাসায় এখন তোমরা যেগুলা দেখতে পারবে এগুলো আর নিব না, এখানেই ফেলে যাব। তারপরে এই যে ওভেনও, আর এগুলা আমার আফার বাসায় নিব সঙ্গে। আর আফার বাসায় তো ছোটো বেবি নেই, তাই আমার মেয়ের বালিশও নিচ্ছি। আর এই যে লিপস্টিক দিয়ে এগুলা এই অবস্থা করছে। আর কাল তো তোমাদের সাথে শেয়ার করলাম আমার হাজব্যান্ড সব মাল নিয়েছেন নতুন বাসায়। আর এই যে আমি সকাল থেকে উঠে তিন বক্স বের করছি, মানে শেষই হতে চাচ্ছে না। আমি এখান থেকে ওখান থেকে শুধু এই বের করছি টুকটাক জিনিস। তারপরে এই যে কিচেন, এই ফ্রিজও নিব না। তারপরে এই যে এটা শোকেস, আমার অনেক শখের, অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু হাজব্যান্ড হাজব্যান্ড বললেন যে এটা নেবেন না, আমাকে নতুন করে আরও একটা কিনে দেবেন, তাই এটা এখানেই রেখে যাচ্ছি, ওনারা ইউজ করবেন। আমরিন। তারপরে এই সোফাটাও নিব না, টিভি সব কিছু এগুলো রেখে যাব। আর এই যে আমার অনেক শখের গাছ, অ্যালোভেরা গাছ, তারপরে ফুলের গাছ, এগুলো নিব পরে যখন নতুন বাসায় যাব তখন। আর এই বাসাটা আমার হাজব্যান্ডের মামাকে আমরা দিয়ে দিয়েছি, তো ওনাকে আমরা বলছি যে পরে গাছগুলো নিব। আর এই যে ঝাড়ু টাড়ু এগুলো নেব না, নতুন কিনবো। তারপরে এটাও নেব না, কাপড় ধোয়ার মেশিন। সো চারটা বছর এই বাসায় ছিলাম, অনেক কষ্ট লাগছে, তারপরে আবার খুশিও লাগছে যে নতুন বাসায় যাব, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এই বাসায় আমাদের এই লাস্ট ব্লগ, আর নতুন বাসায় গিয়ে সবার সাথে ব্লগ শেয়ার করব। আর আমার বোনের বাসায় যে যাব সেখানে গিয়েও দুই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, নাইয়ের ব্লগ। ফোনের চার্জার, তাই ঘর থেকে বিদায়।
একটা হাসির কথা তোমাদের সাথে শেয়ার করি। এই কয়েকদিন ধরে আমি এই কথাগুলো চিন্তা করছি আর হাসছি একা একা, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। বাংলাদেশের যে এই অবস্থা আমি শুরু থেকেই দেখছি, কারণ আমি বেশি এই বাংলাদেশে যে টিভি নিউজ চ্যানেলগুলো রয়েছে আমি বেশিরভাগই খবর দেখি, বাংলাদেশের ব্লগ তেমন একটা দেখা হয় না। যারা আমাকে সাপোর্ট করেন ওনাদের ব্লগেই দেখি, আর বাকি যে সময়টুকু পাই আমি বেশিরভাগই খবর দেখি। আর আমি শুরু থেকেই আমি বাংলাদেশের এই অবস্থার কথা দেখছি, জানছি, কিন্তু আমি শেয়ার করিনি। আমি ভাবিনি যে এই পর্যায়ে আসবে বিষয়টা। এখন দেখছি সবাই শেয়ার করছেন, তারপরে একটা পোস্ট দেখলাম কয়েকদিন আগে ফেসবুকে, একজন বিদেশি ভাই লিখেছেন যে বাংলাদেশে গিয়ে তো আর আমরা ওনাদের সাথে সংগ্রামে সামিল হতে পারবো না, আমরা বিদেশে থেকে আমাদের মতো করে এই কিছু পোস্ট সবার সাথে শেয়ার করি, তাহলে অনেকেই জানবে, তারপরে সরকারও বুঝতে পারবে যে আমরা বিদেশ থেকে সংগ্রামটা করছি। আর সবথেকে বড় কথা হলো নিজের বিবেকের কাছে বলতে পারবো যে কিছু একটা করেছি দেশের জন্য। ওনার পোস্টটা দেখে আমারও মনে হলো যে আমি কয়েকটা ভিডিও শেয়ার করি, তাহলে আমিও আমার বিবেককে বলতে পারবো যে কিছু একটা করেছি দেশের জন্য। আর সত্যি কথা বলতে তোমরা তো জানোই এই কয়েকদিন ধরে আমি অনেক বিজি ছিলাম, আমার অনেক ব্লগ জমা হয়ে আছে, আমি আপলোড করতে পারছি না, জাস্ট এডিট করার সময়ে সময় নেই। আর ইদানিং আমি একটু ফ্রি হয়েছি, ব্লগও দিচ্ছি, নেটেও অনেকক্ষণ থাকছি, সব কিছু দেখছি, তাই ভাবলাম যে এই ভিডিওগুলো আমি কিছু শেয়ার করি, দেশের ভিডিওগুলো যেগুলো আমার কাছে আছে। এখন একজন আমার এই দেশের ভিডিওগুলো দেখে উনি পোস্ট করেছেন যে আমি নাকি ওনাকে কপি করেছি। এখন আমার প্রশ্নটা হলো, বিষয় তো তোমার পার্সোনাল কিছু না, আর কপি বলতে কি বোঝায় তুমি হয়তো জানো না, তোমাকে বুঝিয়ে বলি। যখন আমি কোনো ভিডিও তৈরি করব আমার নিজের, তখন এই ভিডিওটা যদি অন্য কেউ কপি করে আপলোড দেয় তখন সেটাকে বলে কপি। আর যেহেতু এটা দেশকে নিয়ে কথা হচ্ছে, এটা তোমার পার্সোনাল কোনো বিষয় না, তাই কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলবেন কি বলছেন। তাছাড়া যে মানুষটা এই পোস্টটা দিয়েছেন উনি আমাকে কপি করেন। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, মানে আমি যা কিছুই করি ওনাকে সেই সব কিছুই করতে হবে। আমি যে ফার্নিচার কিনি সেই ফার্নিচার ওনাকে কিনতে হবে, আমি যে সোনার ব্রেসলেট ইউজ করি সেটাও ওনাকে ইউজ করতে হবে। মানে আরও বললেও অনেক কিছু বলা যায়, কিন্তু আমি বলতে চাচ্ছি না। আমি তো কোনোদিন বলিনি যে তুমি আমাকে কপি করছো। তাহলে সত্যি কথা বলতে আমার পার্সোনাল ভিডিও ছাড়া বাকি যে ভিডিওগুলো, বাকি বলতে আমি তো নর্মালি অন্য কারো ভিডিও আপলোড দেই না, জাস্ট আমার লাইফস্টাইলে আমি শেয়ার করি। আর এই কয়েকদিন যে দেশের জন্য কয়েকটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওগুলো যদি অন্য আপু বা ভাইয়ারা আপলোড দেন ওনাদের চ্যানেলে, আমি অনেক খুশি হব যে আমার ভিডিওটা দেশের কাজে আসছে। আসলে ওনার মনে হিংসা, সেই কারণে উনি এই পোস্টটা দিয়েছেন, কারণ উনি ভেবেছেন যে আমি এই দু একটা ভিডিও দিয়ে ভাইরাল হয়ে যাব। সত্যি কথা বলতে এই ভিডিওগুলো আমি রাখবো না, যখন আন্দোলন সব কিছু শেষ হয়ে যাবে তখন আমি ভিডিও ডিলিট করে দেব। আর আমি একটা কথা বুঝি না, তুমি জানো তুমি অন্যকে কপি করছো, অন্যের ভিডিও আপলোড দিয়ে ভাইরাল হচ্ছ, তারপরেও তুমি এই সবাইকে বা অন্যকে কি করে বলো যে তোমাকে সবাই কপি করছে? মানে অনেক হাসি পেয়েছে আমার তখন এই পোস্টটা দেখে। সত্যি কথা বলতে মানুষের সাথে না মিশলে বোঝা যায় না যে কেমন। আর আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে এত তাড়াতাড়ি মানুষের আসল রূপটা আমাকে দেখিয়ে দেন, তাদের কাছ থেকে আমি সরে আসি। আসলে মানুষকে যতদিন দিতে পারবেন ততদিন তুমি ভালো, আর যদি একবার না করে দেও তাহলে তুমি হয়ে যাবে সবচেয়ে খারাপ মানুষ। আর কিছু কিছু কমন সেন্সহীন বিবেকহীন মানুষ যে পৃথিবীতে বসবাস করে, মানে বিদেশ আসার পরে তাদের সাথে না মিশলে বুঝতেই পারতাম না। কষ্টও লাগে আবার হাসিও পায়। সম্পর্কের মানে এক মাসও হয়নি, ওনারা টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু নেওয়ার জন্য আমার কাছে চলে আসেন। এখন বুঝো অবস্থাটা, কী সব মানুষের সাথে আমি মেলামেশা করেছি।